মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার পুলিশ একটি ওয়েটিং রুম থেকে রাইফেল সহ এক যুবককে গ্রেফতার করেছে। ধৃতের নাম মনজুর আলী, বাড়ি হরিহরপাড়ার পাথরঘাটা এলাকায়। শনিবার গভীর রাতে কেবরামপুর এলাকার একটি ওয়েটিং রুম থেকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় তাকে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সেখানে হানা দেয় এবং তাকে আটক করে। তল্লাশিতে তার কাছ থেকে উদ্ধার হয় একটি .303 বোরের রাইফেল ও দুটো গুলি। কেন সে একা একা সেখানে অস্ত্র নিয়ে ছিলেন, তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে হরিহর থানার পুলিশ। রবিবার সকালে ধৃত মঞ্জুর আলীকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। পুলিশ 7 দিনের হেফাজতের আবেদন জানিয়েছে, যাতে তাকে জিজ্ঞাসা করে অস্ত্রের উৎস ও উদ্দেশ্য জানা যায়। মুর্শিদাবাদ থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।